নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে 2025 15ই AUGUST থেকে 15ই SEPTEMBER, এই যে মাঝে একটা মাস আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন বিষয়বস্তু থেকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় আপনাদের নানা রকম সমস্যা তৈরি হয়ে গেছে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের সাংসারিক, আপনাদের কর্মজীবনে, আপনাদের হেলথের জায়গা, নানা রকম বিষয় নিয়ে আপনারা সমস্যার মধ্যে আছেন। তো আপনারা এই সমস্যা থেকে মানে কোনো ক্রমে বেরিয়ে আসতে পারছেন না। তা দেখুন, আপনাদের মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেছে যে আপনারা মাস টু মাস আমাদের মতন অ্যাস্ট্রোলজারদের কাছ থেকে নানা রকমের প্রেডিকশান আপনারা শুনছেন, ঠিক আছে, কিন্তু আপনারা মানে নেগেটিভ কথাগুলো আপনাদের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, কিন্তু পজিটিভগুলো আপনাদের সঙ্গে ম্যাচ করছে না। আপনারা যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যার মধ্যেই আপনারা মানে জুড়ে আছেন, মানে সেই সমস্যার মানে সেই বেড়াজাল থেকে আপনারা কোনো ক্রমে বেরিয়ে আসতে পারছেন না, ঠিক আছে। আর আমাদের মতন কিছু কিছু অ্যাস্ট্রোলজার আপনাদের প্রেডিকশানগুলো করছেন, হয়তো ভালো কিছু অপরচুনিটি আপনাদের হয়তো বলছেন যে আপনাদের এই মাসে এইটা ভালো হবে, ওইটা ভালো হবে, কিন্তু দেখা যাচ্ছে সেই প্রেডিকশানটা আপনাদের ম্যাচ করছে না, ঠিক আছে। মানে যেগুলো ভালো সেইটা আপনাদের সঙ্গে ম্যাচ করছে না, নেগেটিভগুলোই শুধু আপনাদের সঙ্গে জুড়ে আছে। তা আমি দেখুন, আমি অনেস্টলি একটা কথা বলছি, আপনাদের আমি মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা আশা আমি একদমই দেব না, কারণ এটা আমি দিতে পছন্দও করি না। যেটা বাস্তব, যেটা রিয়েল, সেটাই আমি আপনাদেরকে বলবো। দেখুন, আপনাদের অনেকের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়ে গেছে যে আমাদের এই সমস্যাটা কন্টিনিউ এইভাবে চলছে কেন, আমাদের লাইফে একদম স্টে করে গেছে কেন, তা এই সমস্যা কবে যাবে, আর সমস্যাটা কেনই বা মানে তৈরি হচ্ছে। দেখুন, আপনাদের দিন যাচ্ছে আর নতুন নতুন এক একটা সমস্যা আপনাদের সঙ্গে মানে যুক্ত হয়ে যাচ্ছে, অ্যাডাপ্টেড হচ্ছে, ঠিক আছে। মানে কোনো কিছু মানে মিনিমাইজ হচ্ছে না। হ্যাঁ, তো আমি একটা কথা বলতে পারি যে আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটা তৈরি হয়ে গেছে তারই উত্তরটা আমি দেব প্রথমেই, যে আপনাদের সমস্যাটা কেন তৈরি হচ্ছে। দেখুন, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় মঙ্গল আপনাদের একটু সমস্যা তৈরি করে দিচ্ছে, ঠিক আছে? রাহু কেতু তো আছেই, তার পাশাপাশি এই যে মঙ্গল আপনাদের এই সময় দেখবেন ফোর্থ হাউজে অবস্থান করবে, ঠিক আছে? এই ফোর্থ হাউজে অবস্থান করে সেই মঙ্গল তিনটি হাউজে দৃষ্টি প্রদান করবে। একটা হচ্ছে 11th house, একটা হচ্ছে 10th house, আর একটা হচ্ছে 7th house. তার মানে এই তিনটি হাউজে কিন্তু দৃষ্টি বিনিময় করবে এই মঙ্গল। তার মানে এই যে যে তিনটি দৃষ্টি বিনিময়, এই তিনটি দৃষ্টি বিনিময়ের উপর ভিত্তি করে আপনাদের কিন্তু মানে কিছু কিছু জায়গা আপনাদের অনেকটা মানে বেনিফিট দেবে, আর কিছু কিছু জায়গায় আপনাদের সমস্যা তৈরি করে দেবে। তা আমি হাউস মানে ধরে ধরে আপনাদের বলবো যে কেন এই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে, আর আমি যে সমস্যার কথাগুলো বলবো আপনারা মিলাবেন। দেখুন, ফোর্থ হাউস, এই ফোর্থ হাউসটা আমাদের কি মানে এই চতুর্থ ভাব থেকে আমরা মানে মায়ের স্থান, ঠিক আছে, আমাদের ভূমি, বাহন, হ্যাঁ, ল্যান্ড, এইসব পারিবারিক সাংসারিক জীবন, এইগুলো আমরা কিন্তু বিচার করে থাকি ফোর্থ হাউস থেকে। তা এই ফোর্থ হাউসে কিন্তু মঙ্গল অবস্থান করছে। এবার এই ফোর্থ হাউস থেকে মানে দৃষ্টি দিচ্ছে 11th হাউজে, তারপরে হচ্ছে 10th হাউজে, তারপরে হচ্ছে 7th হাউজে। এই যে যে তিনটি হাউজে দৃষ্টি বিনিময়ের কারণে আপনাদের কিছু কিছু সমস্যা তৈরি করে দেবে। দেখুন, এই যে আপনাদের এই সময় দেখবেন এই সেভেন্থ হাউজে দাম্পত্য জীবনে আপনাদের নানা রকমের সমস্যা তৈরি হয়ে গেছে। আপনারা মিলিয়ে দেখুন, আপনাদের এই সময় দাম্পত্য জীবনে একটা সংঘাত, মতপার্থক্য, একটা ডিটাচমেন্ট, এইগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। মানে দাম্পত্য জীবনে আপনাদের কলহ, বিবাদ, অশান্তি এইগুলো তৈরি হয়ে গেছে। তারপরে দেখবেন আপনাদের এই সময় মানে বিবাহের ক্ষেত্রে একটু বিলম্ব তৈরি হচ্ছে, একটু বাধার সৃষ্টি হচ্ছে। হয়তো আপনারা প্রচুর দেখাশোনা করছেন, কিন্তু আপনারা মনোপ্রত পাত্র বা পাত্রী আপনারা পেয়ে উঠছেন না। হয়তো অনেকটা কথায় এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছে। এই রকম পরিবেশ পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, তাই তো? আবার দেখুন, আপনাদের এই যে দশমভাবে এই যে মঙ্গলের যে দৃষ্টিটা, এর কারণে আপনাদের এই সময় নতুন কর্মপ্রাপ্তিও হবে। আবার এর পাশাপাশি মানে কিছু কিছু জাতক জাতিকাদের মানে কর্মচ্যুতও হবে। দেখবেন আপনাদের এই সময় আকস্মিক কিছু জাতক জাতিকাদের মানে আকস্মিকভাবে দেখবেন কর্ম চলে যাবে, ঠিক আছে? হয়তো আপনারা কেউ কেউ হয়তো সরকারি সেক্টরে কর্মরত ছিলেন বা কোনো প্রাইভেট সেক্টরে কর্মরত ছিলেন, আপনারা দেখবেন আকস্মিকভাবে আপনাদের কর্মটা চলে গেছে। আর যাদের এই মুহূর্তে কর্মটা নেই, আপনারা কোনো ক্রমেই কর্মটা পাচ্ছেন না, ঠিক আছে, দেখবেন এই সময় আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগটাও কিন্তু তৈরি করে দেবে। অর্থাৎ আপনাদের এই সময় নতুন কর্ম লাভের একটা প্রবল সম্ভাবনা তৈরি হবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু একটা জিনিস দেখবেন, আপনাদের এই সময় মানে সমস্যাটাই বেশি থাকবে, আপনাদের পজিটিভ ভাইবসটা একটু কম হবে, কিন্তু নেগেটিভ ভাইবসটা একটু বেশি হবে, ঠিক আছে? তো দেখুন, আপনাদের এই সময় দেখবেন পারিবারিক মানে দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে আপনাদের কলহ, বিবাদ, অশান্তি, পরিবারের সদস্যদের সঙ্গে একটা মতপার্থক্য, ঠিক আছে, একটা ডিটাচমেন্ট, এইগুলো তৈরি হচ্ছে, বা যাদের হয়নি দেখবেন এইরকম সিচুয়েশান তৈরি হবে। হ্যাঁ, আপনাদের দেখবেন এই সময় মানে স্বাস্থ্য নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে। আপনাদের হেলথের জায়গাটি দেখবেন অতটা ভালো থাকবে না। আপনাদের মাতা পিতাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের একটু চিন্তার মধ্যে থাকতে হবে। আবার কিছু কিছু জাতক জাতিকাদের দেখবেন এই সময় মানে মাতার সঙ্গে একটা মানসিক দূরত্ব, ঠিক আছে, একটা মান অভিমানের একটা পরিবেশ তৈরি করে দেবে। আপনারা দেখবেন এই সময় মানে কর্মের পরিবর্তন হবে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের এই সময় নতুন কর্মের পরিবর্তন হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে কর্মহানিও হবে, আবার কারুর ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তিও হবে। মানে ভালো মন্দ দুটোই থাকবে। আপনারা যারা ধরুন মানে কাছাকাছি যারা মানে আপনাদের যেখানে আপনাদের বাসস্থান, হয়তো কাছাকাছি যারা কর্ম করছেন বা করেন, দেখবেন এই সময় কিছু মানে কর্ম প্রাপ্তি আপনাদের বাইরে হবে, মানে জন্মস্থান থেকে একটু দূরে হবে। তার মানে আপনাদের এই সময় কিছু কর্মের পরিবর্তনও তৈরি করে দেবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি বলতে পারি, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই সময় মানে ভূমি, বাড়ি, হ্যাঁ, মানে এই সময় আপনারা ক্রয় বিক্রয় মানে দুটোই করতে পারবেন, কিন্তু এর পাশাপাশি এই ভূমি, ল্যান্ড এই সব বিষয় সংক্রান্ত বিষয়ে মানে এই সব বিষয়ে দেখবেন আপনাদের একটু আইনি একটু ঝুট ঝামেলা, একটু জটিলতা তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? তা আপনারা এই সময় অহেতুক কারণে কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়াবেন না। আপনারা নিজেদের মধ্যে একটু পরামর্শ, হ্যাঁ, একটু কনসাল্ট, একটু আলোচনা করে আপনারা কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই মিটিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের দেখবেন এই সময় ভূমি বাড়ি সংক্রান্ত বিষয়ে যে আইনি যে জটিলতাগুলো তৈরি করে দেবে, এইটা কিন্তু মানে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখবেন কারুর কারুর ক্ষেত্রে হয়তো আইনি কোনো ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। আর আপনাদের এই সময় যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, ঠিক আছে, আপনাদের দেখবেন এই সময় আপনাদের একটা সমস্যা, একটা ডিটাচমেন্ট, একটা মানসিক দূরত্ব, মতপার্থক্য এইগুলো তৈরি হয়ে গেছে। আর যদি মানে যদিও কারুর কারুর ক্ষেত্রে তৈরি না হয়েও থাকে, তবুও দেখবেন একটু সমস্যা আপনাদের মধ্যে তৈরি হবে। আর আপনারা যারা বিজনেস করছেন না, এই সময় কিন্তু আপনাদের একটু সমস্যা তৈরি করে দেবে। দেখবেন এই সময় মানে যারা মানে বিজনেস করছেন, দেখবেন মানে অধিকাংশ মানে যারা বিজনেস করছেন, অধিকাংশ ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই সময় দেখবেন মানে ভুল খাতে টাকা ইনভেস্টমেন্ট করে ফেলে দিয়েছিলেন বা দিয়েছেন। হয়তো কেউ অন্য কোনো সংস্থায় টাকাটা ইনভেস্ট করেছিলেন, সেখান থেকে হয়তো সেই অর্থটা আপনারা রিটার্ন পাচ্ছেন না। আবার কেউ কেউ বিজনেস পারপাসে টাকাটা ইনভেস্ট করে এখন ফেঁসে গেছেন, হয়তো বিজনেসটা ভালো চলছে না, আপনারা একটু সেই মানে ব্যবসার মধ্যে একটু ধার বাকি পড়ে গেছে, টাকাটা উঠছে না, যার কারণে এই সময় দেখবেন আপনারা সেই মানে যে টাকাটা আপনারা মানে কেউ কেউ হয়তো ব্যাংক থেকে লোন নিয়ে বিজনেসের মধ্যে খাটিয়েছেন, এবার বিজনেসটা ভালো না চলার কারণে সেই টাকাটাও পরিশোধ করে উঠতে পারছেন না, ঠিক আছে? কারুর কারুর ক্ষেত্রে দেখবেন মাথার উপরে একটা ঋণের বোঝা চেপে বসেছে, মানে কোনো ক্রমেই ঋণটা শোধ করতে পারছেন না, এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আপনাদের দেখবেন এই সময় মানে আপনাদের আয়ের থেকে ব্যয়টা বেশি হয়ে যাবে। আপনাদের এই সময় ফিনান্সিয়াল জায়গাটি অতটা বেটার থাকবে না, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটিও নানা রকমের ডিস্টারবেন্স তৈরি করে দেবে। আপনারা কোনো ক্রমেই ফিনান্সিয়াল জায়গাটি এনহান্স করতে পারবেন না, ঠিক আছে?
এইখানে এই সমস্যা কিন্তু তৈরি করে দেবে মঙ্গল। আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, ঠিক আছে, আপনাদের দেখবেন মানে কেরিয়ার মানে কর্মজীবনে আপনাদের একটু সমস্যা তৈরি হবে। হয়তো মানে আপনাদের মধ্যে দেখুন, আপনাদের মধ্যে প্রচুর মেধা আছে, ট্যালেন্ট আছে, কিন্তু শত ট্যালেন্ট মেধা থাকা সত্ত্বেও আপনারা সেই কর্মটা মানে প্রাপ্তি লাভ করতে পারছেন না, ঠিক আছে। আপনারা এই মুহূর্তে মানে লাইফের একটা স্টেবিলিটি পাচ্ছেন না, লাইফটাকে একটা সুন্দর জায়গায় যে সেটেল করবেন, হ্যাঁ, সেই সেটেলটা করতে পারছেন না। অনেকের হাতে ভালো অপরচুনিটি এসেও লাস্ট অবধি হাতছাড়া হয়ে যাচ্ছে। এই রকম সমস্যা কিন্তু তৈরি করে দিচ্ছে কে? মঙ্গল। আর আপনাদের এই সমস্যা নিয়েই কিন্তু আপনারা আছেন। শুধু মঙ্গল না, মঙ্গল তো এই সমস্যা দিচ্ছে, আবার এই সমস্যা এর পাশাপাশি রাহু কেতুও কিন্তু দিচ্ছে কম বেশি। তা এই যে সমস্যা নিয়ে আছেন, কিন্তু আমি একটা কথা বলতে পারি যে সব সময় মানুষের সব দিকটা কিন্তু সব দরজা বন্ধ করে দেয় না, কিছু কিছু দরজা খোলা থাকে, ঠিক আছে। তা আপনাদের এই সময় দেখবেন নতুন কর্মপ্রাপ্তির যোগটা তৈরি হবে। কেউ কেউ নতুন কর্ম পাবেন, নতুন কর্ম পাবেন, জব পাবেন। হ্যাঁ, সেপ্টেম্বরের পর থেকে দেখবেন নতুন কর্মের একটা সম্ভাবনা তৈরি হবে। তা সকলের ক্ষেত্রে হবে না, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হবে, কারণ সকলের মেটাল বাচ্চার সমান নেই, ঠিক আছে। আর আপনারা যারা ধরুন এই সময় সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং আপনারা করছেন বা করেছিলেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হচ্ছিল সন্তান প্রাপ্তিতে, তা আমি এইটুকু বলতে পারি, মোটামুটি দেখবেন সেপ্টেম্বরের পর থেকে আপনাদের এই সন্তান প্রাপ্তির ব্যাপারে কোনো সমস্যা থাকবে না। আপনারা প্রিপেয়ার্ড হন, আপনারা প্রিপারেশান নিন, আশা করি কোনো সমস্যা থাকছে না। আপনাদের এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। দেখবেন আপনাদের এই সময় স্কিন, নার্ভ, পেট, চোখ, দাঁত, অনিদ্রা, লিভার সংক্রান্ত এই সব বিষয় নিয়ে কিন্তু একটু সমস্যা আপনাদের থাকবে। তা আমি এইটুকু বলতে পারি, সেপ্টেম্বরের পর থেকে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য যে মানে মানে এত সমস্যা তৈরি হয়ে গেছে, তা দেখবেন আপনাদের স্বাস্থ্য ধীরে ধীরে ইমপ্রুভ করবে, আমি এইটুকু বলতে পারি। আর আপনাদের এই সময় কিন্তু আয়টা মধ্যম প্রকৃতির থাকবে, কিন্তু কিছু ব্যয় হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের হয়তো শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ও হতে পারে, বা শৌখিন কোনো জিনিস আপনাদের কেনা, বা কেউ হয়তো ভূমি, বাড়ি এই সব ব্যাপারে কিছু অর্থ ব্যয় হতে পারে। তা আপনাদের এই সময় একটু ব্যয়টা বেশি থাকবে। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের এই সময় মঙ্গল কিছু মানে দুর্ঘটনা, একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, বা আইনি কিছু জটিলতা তৈরি করে দিতে পারে। তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, কিন্তু আপনারা ভেবে দেখুন, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো ম্যারেজ লাইফ নিয়ে দেখুন আপনাদের কারুর কারুর ক্ষেত্রে আইনি মানে সমস্যা শুরু হয়ে গেছে অলরেডি। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের বলবো, এই সময় তোমরা শুভ ফল পাবে। তোমাদের পড়াশোনার দিকটা অনেকটাই ইমপ্রুভ হবে। তোমরা একটু মনোনিবেশ করো, হ্যাঁ, পড়াশোনার প্রতি একটু অ্যাটেনশান দাও। আশা করি তোমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আর দাম্পত্য জীবনে তো আমি বললাম যে একটা মতভেদ, একটা মানে কি ডিটাচমেন্ট, এইগুলো তৈরি করে দেবে। হ্যাঁ, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের স্ত্রীর মানে শরীর স্বাস্থ্য, হেলথের জায়গাটা অতটা বেটার থাকবে না। হ্যাঁ, একটু স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা তৈরি হয়ে যাবে। তো আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন, আশা করি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর লাভ রিলেশানে কিন্তু মানে একটু সমস্যার মানে মানে দুটো দুটো সাইডটাই থাকবে। হয়তো পুরনো রিলেশান ভেঙে যাবে, আবার নতুন রিলেশান আবার শুরু হবে। পজিটিভ নেগেটিভ দুটোই থাকবে। আর আপনারা যারা বিজনেস করছেন, আপনাদের কারুর কারুর ক্ষেত্রে বিজনেসটা কিছুটা ইমপ্রুভ করবে, ঠিক আছে। এবার আমি বলবো যে আপনারা এই সময় দেখবেন যে মানে আপনাদের যে প্ল্যানিংটা, ঠিক আছে, আপনাদের যে প্ল্যানিং, আপনারা দেখবেন যে পরিকল্পনা নিয়ে আপনারা এগোতে চাইবেন, দেখবেন সেই পরিকল্পনাগুলো আপনারা ইমপ্লিমেন্ট করতে পারছেন না, ঠিক আছে। মানে কেমন যেন একটা মানে মানে পরিকল্পনাগুলো ঠিক বাস্তবে রূপায়ণ হতে চাইবে না। তো আমি আপনাদের একটা কথা বলি, আপনারা এই সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, আবেগতাড়িত হয়ে কোনো কিছু রিস্ক কোনো ডিসিশান আপনারা নেবেন না। আপনারা যাই করুন না কেন, অনেক ভাবনা চিন্তা করেই কিন্তু আপনারা এগোবেন, তাহলে হয়তো অতটা সমস্যা হবে না। আর আপনারা এই মুহূর্তে কাউকে টাকা ধার দিতে যাবেন না, আর কেউ লোন নিতে যাবেন না এই মুহূর্তে, ঠিক আছে? আপনাদের যদি কোনো কিছু ব্যাপারে কোনো একটা প্ল্যানিং আপনাদের মনের মধ্যে থাকে, তো আপনারা মানে 2-3 মাস একটু স্টপ রাখুন, তারপরে আপনাদের পরিকল্পনাগুলো যা যা প্ল্যানিং আছে আপনারা সেগুলো ওপেন করতে পারবেন, ঠিক আছে? আর আমি এই সময় আর একটা কথা আপনাদের বলবো যে আপনাদের এই সময় আকস্মিক মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে আকস্মিক কিছু প্রাপ্তির যোগ তৈরি হবে। তা সকলের না, কিছু কিছু জাতক জাতিকাদের আকস্মিক কিছু প্রাপ্তির যোগ তৈরি হবে। আর আপনারা যারা ধরুন মানে কর্মক্ষেত্রে মানে কেউ কেউ হয়তো কর্ম পরিবর্তন করতে চাইছেন, হয়তো কর্মস্থলে আপনাদের কারুর কারুর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়ে গেছে, তা আপনারা এই মুহূর্তে কিন্তু কর্ম পরিবর্তন করতে যাবেন না। 2-3 মাস একটু ওয়েট করুন, তারপরে আপনারা যদি ভালো কোনো অপরচুনিটি আপনাদের আসে তখন আপনারা কর্ম পরিবর্তন করবেন। মানে একটা কর্ম না ধরে আপনারা কখনোই এখন যে কর্মটা করছেন কর্ম পরিবর্তন করতে যাবেন না। তা যাই হোক, আমি আপনাদের এই সময় বেটার কিছু বলতে পারলাম না, তো আপনারা ভেঙে পড়বেন না, নিজের উপরে কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস রাখুন, স্বচ্ছতা রাখুন, ভক্তি রাখুন, ঠিক আছে? আর নির্লিপ্ত নিঃস্বার্থভাবে কর্মটা করে চলুন। হ্যাঁ, কর্মের মধ্যে কোনো ফাঁকি দেবেন না, হ্যাঁ, কর্মের পেছনে কোনো ইন্টেনশন রাখবেন না, একদম ভক্তি ভরে কর্মটা করে চলুন। আর নিজের উপরে আস্থা রাখুন আর ধৈর্য রাখুন। আপনাদের এই যে সমস্যাগুলো তৈরি হয়ে গেছে, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের দেখুন, আপনারা মাস টু মাস আমাদের মতন মানে অনেক অ্যাস্ট্রোলজার আমরা প্রেডিকশান করছি, দেখবেন কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা হয়তো আপনাদের আশার বাণী হ্যাঁ শুনিয়ে যাচ্ছে, কিন্তু মাসটা যে শেষ হয়ে যাচ্ছে ম্যাচ করছে না, ঠিক আছে? আবার অনেক অ্যাস্ট্রোলজার আছেন তিনারা সঠিক কথাটা বলছেন, ঠিক আছে?
তিনারা কিন্তু ওই মিথ্যা আশার বাণীটা শোনাচ্ছেন না, সঠিক কথাটাই বলছেন। তো আমি আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেব না। যে সমস্যা আপনাদের তৈরি হয়েছে এই সমস্যাগুলো কন্টিনিউ আরও 2-3 মাস আপনাদের টানতে হবে। কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি, সমস্যা থাকবে, কিন্তু সময়টা যত এগোবে সমস্যাগুলোও কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। আমি যদি বলি যে সেপ্টেম্বর অক্টোবরে আপনাদের হেলথের জায়গা একদম কিওর হয়ে যাবে, আপনারা কর্ম পেয়ে যাবেন, আপনাদের সেভিংসের জায়গাটা খুব বেটার হয়ে যাবে, আপনাদের ফাইন্যান্সের জায়গাটা একদম বেটার হয়ে যাবে, আপনারা যারা বিজনেস করছেন একদম পুরো ইমপ্রুভ হয়ে যাবে। এ সম্ভব? কখনোই সম্ভব নয়। কারণ দেখুন, আপনাদের এই সময় এই যে নাইন্থ হাউজের রাহু রয়েছে, হ্যাঁ, তারপরে দেখুন এই যে মানে দশম হাউজে শনি বক্রগতিতে অবস্থান করে আছে। তা আমি কি করে বেটার বলবো? আর যারা বেটার বলছে, আপনারা মাস শেষ হয়ে গেলে সেই ভালো নিউজটা কি আপনাদের সঙ্গে ম্যাচ করছে? করছে না। ঠিক আছে, আপনাদের এই সমস্যা কিন্তু আরেকটু কন্টিনিউ থাকবে, কিন্তু ভেঙে পড়বেন না। এই সমস্যার মধ্যে দিয়েও দেখবেন আপনাদের কিছু কিছু প্রাপ্তি হবে। দেখুন, সময় মানুষকে না অনেক কিছু শেখায়, পরিবেশ পরিস্থিতির ওপর ভিত্তি করে। সময় মানুষের জীবন থেকে কিছু জিনিস কেড়ে নিয়ে চলে যায়, আবার সময় মানুষকে কিছু দিয়েও যায়। তা মানুষের এই যে টাইম মানুষকে অনেক কিছু শেখায়, সময়, ঠিক আছে? সময় হচ্ছে একটা ভাইটাল রোল প্লে করে মানুষের লাইফে, ঠিক আছে? তা আমি একটা কথা বলি, মানুষের জীবনটা সুখ দুঃখ নিয়েই জীবন আমাদের। তা সুখ আসবে, আবার সুখ চলেও যাবে, দুঃখ আসবে, দুঃখও আবার চলে যাবে। সুখ দুঃখ মানে আমাদের লাইফে সার্কেল অনুযায়ী ঘুরতে থাকে, ঠিক আছে? চক্রাকারে ঘুরতে থাকে, টাকার এপিঠ আর ওপিঠ। তো আমি একটা কথা বলি, আপনারা অত কিছু ভাববেন না, ঠিক আছে? যেমনি চলছে তেমনি চলুক। আমরা কখনোই জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা অনেকেই ভাবি যে আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি, এটা ভুল কথা। আমরা কখনোই আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না। সময় পরিস্থিতি মানুষকে পরিবর্তন করে দেয়, ঠিক আছে? আমরা শুধু কি করতে পারি জানেন? আমাদের হাতে শুধু একটাই ক্ষমতা থাকে, সেটা হচ্ছে কর্ম।
নিঃস্বার্থ নির্লিপ্তভাবে যদি কর্মটা করতে পারি আমরা, ঠিক আছে, আপনারা কর্ম করে যান, সময় আপনাদের সেই পথে এগিয়ে নিয়ে যাবে। সময় কিন্তু খুব ভাইটাল রোল প্লে করে। আমরা নিজেদের ভাগ্য কখনোই আমরা পরিবর্তন করতে পারি না, ঠিক আছে? কর্মই কিন্তু ভাগ্য পরিবর্তন করে। কর্ম করে চলুন, সময় দেখবেন তার সেই লক্ষ্যে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা ভেঙে পড়বেন না, নিজের উপরে ধৈর্য রাখুন, কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস তৈরি করুন মনের মধ্যে। আমি বলতে পারি আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের আর একটু সময় একটু ওয়েট করে থাকতে হবে। আমি দেখুন এই ভিডিওটা করার পেছনে আমার একটা কারণ কি জানেন তো, আপনাদের সমস্যা তো আছেই, তা প্রত্যেক মাসে একই সমস্যার কথা বলবো, এটা কেমন লাগে, তাই না? কিন্তু মাস টু মাস ভিডিওটা কেন করতে হয়, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছি না, দেখছেন তো ঋতু পরিবর্তন হয়, আবহাওয়ার জলবায়ু দেখেছেন তো সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হচ্ছে। যেমন আবহাওয়াবিদরা যেমন বলে দেয় যে আজকে বৃষ্টি হবে বা আজকে ঝড় হবে, তা আমরা যারা অ্যাস্ট্রোলজাররা আছি আমরা সময় পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনাদেরকে একটা গাইডলাইন দিই যে এই সময় আপনারা এই দিক দিয়ে সতর্কতা অবলম্বন করুন, এই সময় এইটা করবেন না, ঠিক আছে? অ্যাস্ট্রোলজিটা মানে কি? অ্যাস্ট্রোলজি মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না, ঠিক আছে? অ্যাস্ট্রোলজিটা হচ্ছে যে মানুষকে একটা সাজেশান দেয়, ঠিক আছে? আপনি কিভাবে চললে আপনি ভালো থাকতে পারবেন, কোনটা করলে আপনার সমস্যা হবে না, আবার কোন জিনিসটা করলে আপনার সমস্যা হতে পারে, এইটার একটা গাইডলাইন আমরা কেবলমাত্র দিতে পারি। অ্যাস্ট্রোলজি মানে অ্যাস্ট্রোলজাররা কখনো মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না। দেখবেন কিছু কি কেউ কেউ মানে সামথিং কিছু কিছু অ্যাস্ট্রোলজাররা বলেন যে আসুন আপনার যা সমস্যা আছে সব মিনিমাইজ করে দিতে পারবো। এটা হয় না, ঠিক আছে? হয় না। আমরা আপনাদেরকে একটা প্রোটেকশান দিতে পারি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর পরিবর্তন হবে, ঠিক আছে? তা আপনারা ভেঙে পড়বেন না। আর আপনারা যারা মানে এই সমস্যার মধ্যে আছেন, আপনারা ঈশ্বরের প্রতি একটা ভক্তি রাখুন, ঈশ্বরের ভাবনায় একটু নীল হয়ে যান, মিশে যান, ঠিক আছে? ঈশ্বরের ভাবসাগরে একটু বিলীন হন, মাতা পিতাকে ভক্তি করুন, নিজের কর্মটা সঠিকভাবে করে চলুন। আমি বলতে পারি সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সব কিছুই ভালো হোক, ঈশ্বর আপনাদের মানে সহায়ক হবেন, ঠিক আছে? আপনাদেরকে সব সমস্যা থেকে তিনি পরিত্রাণ দেবেন। হ্যাঁ, তা এর পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার চলে আসব। তাহলে আজ আসি, জয় মা তারা।